Hello guys, welcome and welcome back to my channel. Good morning সবাইকে। এটাও ত্রিপুরাতে ফার্স্ট ব্লগ, মানে আসার পর, বাড়ি আসার পর ফার্স্ট ব্লগ। এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রাস্তায় আছি। যাচ্ছি হলো ভাইয়ের আশীর্বাদে, যাচ্ছি হলো ভাইয়ের আশীর্বাদে। এটা পুরো প্রেজেন্টেশনের শাড়ি, খুব খুব খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটা আমার প্রেজেন্টেশনের শাড়ি, দেখতে পাচ্ছ। এটা খুবই সুন্দর শাড়ি। এটা তখন দেখাইনি, কারণ এটা নিচে পড়ে গিয়েছিল, টাঙ্কির ভিতরে রেখে দিয়েছিল। তখন তাড়াহুড়া, 3-5 দিনের জন্য এসেছিলাম তো, তখন তাড়াহুড়ায় অনেক নিয়ম কানুনের মধ্যে এটা বের করা হয়নি। আর আজকে বের করেছে আর পরেওছি। আর খুবই সুন্দর শাড়ি, thank you যে দিয়েছো, খুব পছন্দ হয়েছে আমার। আনকমন কালার আর শাড়িও খুব সুন্দর, তাই আজকে ভেঙে পরে নিয়েছি আশীর্বাদে যাওয়ার জন্য। তো চলো, মেঘলা মেঘলা পুরো ওয়েদার, রেডি হয়ে গেছি। আর মা শাড়ি পরে হাঁটা যাচ্ছে না, আমার শাড়ি পরে আনকমফোর্টেবল লাগে। আর সামনে মা আছে, আমি আর মা যাচ্ছি। আজকে দুটো নিমন্ত্রণ, আমি আর মা যাচ্ছি হলো আশীর্বাদে ভাইয়ের, আমার পিসাতো ভাইয়ের আশীর্বাদ। আর বাবা যাবে হলো আর একটা পিসাতো ভাই, ওটা দাদা, ওর বউ ভাতে। চলো যাওয়া যাক। তো মা, ওই দেখো, আমি আর মা যাচ্ছি। চলে এসেছি বাড়িতে এখন। এখন একটু বক্সটা অফ আছে, তো দেখো বোনকে তো চিনতে পারছো, অনেকদিন আগে এসেছিলাম বিয়ের আগে। হ্যাঁ, এখন ফ্রুটি খাচ্ছি এই সময়।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালো।
মাসিমণি, বলো। এটা মাসিমণি আমার।
মাসিমণি।
এখন খেয়ে দিয়ে বসে আছি। কি জোগাড় দেয় দেখো।
এটা হলো আমার ছোট পিসি, এই ছোট পিসির ছেলের বিয়ে। তো মানে আজকে আশীর্বাদ আর কি, আশীর্বাদ এসেছি। ছোট পিসির মেয়ের মেয়ে নাতির দিদাকে চশমা পরিয়ে দিচ্ছে, তাই দেখো।
চশমাটা লাগান না। ঠিক আছে, এবার নাচেন। গানটা তো অফ করে দেবো। ও গান ঘুরে ঘুরে।
দেখো ওরা কিন্তু এখনো তেমন কোনো ডেকোরেশন করেনি, জাস্ট সাবড়া দিয়েছে আর কি। কারণ বিয়ে তো আরও কিছুদিন পরে, তো এই 13 তারিখে, সামনে 13 তারিখে বিয়ে। তো এখন বাড়ি যাওয়ার পালা, এখন চলে যাচ্ছি বাড়ি।
आता हूँ अखियां लड़ा के मैं,
नोच लूंगी तेरी अखियां मैं।
अरे जब तू भड़कती है दिल पे चले गोलियां। क्या करूं अच्छी तू लगती है,
बात ये झूठी क्यों लगती है?
अरे जब तू भड़कती है दिल पे चले गोलियां।
ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ, ਤੇਰੇ ਹੁਸਨ ਤੇ ਮਰਦੇ ਅਸੀਂ ਰੋਜ਼, ਕੀ ਕਰੀਏ ਸੱਜਣਾ ਬੋਲ।
গাইজ, এখন চলে এসেছি পিসির বাড়ি থেকে। আমার পিসুতো ভাইয়ের আশীর্বাদ ছিল বলেছিলাম, আমরা দেখতেই পেলে। এখন বাড়ির রাস্তা একদম, আর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে। আর গরমে অশান্তি লাগছিল, তাই চলে এসেছি এখন। আর ভিডিওটা এখানে শেষ করছি। বাই।